হে হে আলগিনারে লাহোর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া চুরি ধাচকাই চামড়াইল, গাছের মধ্যে তুলাসি বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। আলগিনারে লাহোর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া চুরি ধাচকাই চামড়াইল, গাছের মধ্যে তুলাসি বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে লাঠি দেব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরে আয়, সর্দার বলে নেব পিঠের চাম। হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। আর চিঠি দিছি ভুলে মরি বিনা পরিশনে, বাগানে কি ফুটে ফুল বিনা পরিশনে, চিঠি দিছি ভুলে মরি বিনা পরিশনে, বাগানে কি ফুটে ফুল বিনা পরিশনে। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে লাঠি নেব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরে আন, সর্দার বলে নেব পিঠের চাম। হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
গানটা শুনে সাবরিনার মন খাঁচার ভিতরে চলে গেল হঠাৎ করে, জানতে পারি?
ওই সময়টার কষ্ট আমি কোনোদিন ভুলি না। মানে যখনই মনে হয় যে মানে ওখানে থাকতে হয়েছে বিনা অপরাধে, তখন আর কিরকম ছটফট যে করতাম সেইটা মনে পড়েছে। এই জন্য কি বলবো, অনেক আবেগী হয়েছে। আর একটা গান ওই যে যারা ধনী বন্দিনী ছিল তারা ব্যবস্থা করে রেডিও বানাতো, মেমোরি কার্ড দিয়ে গান শুনতো। আর আমরা একদম কান পেতেই একটা গান যদি শুনতে পারি, পরে পারতাম না, তখন ইশরাতকে বলতাম, ইশরাত তুই একটা গান শোনা না। কারণ এই যে এরকম বিকেল বেলা একটু পরে লক আপ হয়ে যেত, তো লক আপের আগে দিয়ে, তো লক আপ মানে তো পুরো আটকানো, আর বের হওয়ার সুযোগ নাই। তো তখন আমি বুঝাতে পারবো না যে কিরকম কষ্ট। আর ওই কষ্ট থেকে ফেরত আসছি বলেই সবসময় কষ্টের কথা মনে করি এবং জীবনের প্রতিটা মুহূর্ত সুখে থাকার চেষ্টা করি, যে যাই বলুক। আমাদের তবলা বাদক চলে আসছে একটা জায়গা, এটা সবাই জানে। তো বিকেলের দিকে জাস্ট লক আপ হওয়ার আগে দিয়ে, হ্যাঁ লক আপ হওয়ার আগে দিয়ে যারা বন্দিনী তারা হচ্ছে সব সব কাজগুলো একটু গুছিয়ে নিত। যেমন হচ্ছে কি রাতের জন্য পানি, তাদের পানির ব্যবস্থাটা, অজুর পানি বা ইউজ করার পানি যা ই করতো, মানে সব কাজগুলো মাঠের মধ্যে কাপড় শুকাতে দেওয়া হতো, কাপড়গুলা তোলার একটা তাড়া থাকতো, কারণ একজনের কাপড় যেখানে খুব কাপড় চুরি হয়। হ্যাঁ, তো এখন আর আমরা করতাম কি, টানা বারান্দার একটা কোনায় প্রিয়াঙ্কা টিনের থালায়, কয়েদি থালায় ই বাজাতো, তবলা বাজাতো, ও খুব ভালো তবলা বাজায়, ইরশাদ গান গাইতো।